ওখানে ময়লা আবর্জনা থাকতো না। ইভেন পরিদর্শন করার আপনি করেন নাই, তারপরেও এই যে আপনার যারা ইনচার্জ যেগুলো আছে, ইনচার্জরা বলে হ্যাঁ পরিদর্শন বা এগুলো পরিষ্কার আমরা করি, 1 থেকে 1.5 মাস এগুলো আপনি পরিষ্কার হয় না, তাদের বিরুদ্ধে কখনো ব্যবস্থা বা কিছু নিছেন? আপনি জলিলের মেয়ে আজকে আসে নাই, তার বিরুদ্ধে বলছেন লেখালেখি করছেন, এটা সত্য আমি জানি না, আপনি প্রমাণ না দেবেন আমি বিশ্বাস করবো না, আপনি প্রমাণ দেখাবেন তারপর বিশ্বাস করবো। আপনি এই যে এগুলো জিনিসগুলো পরিদর্শন করেন, আপনি একজন তত্ত্বাবধায়ক, তাহলে আপনার দায়িত্বটা কোথায়? আপনি তো এখানেও আপনি দায়িত্ব অবহেলা করছেন। না না, আপনি অস্বীকার করার কোনো ওয়ে নাই, আপনি বলেন।
না না, আমি বলি, না না না, আমি বলি, সেটা হচ্ছে আমি যে সব আমি যে তত্ত্বাবধান দেখতে হবে not necessarily, আমার কিন্তু হেল্পিং হ্যান্ড আছে। এই যেমন সিস্টারদের কথা বললেন, আমার কিন্তু নার্সিং সুপারভাইজার আছে, তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা করে এটার জন্য কিন্তু আমার ওয়ার্ড মাস্টার আছে, ঠিক আছে? এরকম কিন্তু ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে? তারা যদি কোথাও ফেল মারে, আমার কাজ হচ্ছে ময়লা দেখা কাজ কিন্তু আমার না, আমি একটু বলে নিই, হ্যাঁ। আমার কাজ হচ্ছে প্রশাসনিক লিয়াজো এবং এই যে যে সমস্যার কথা বললেন এগুলো আমার ইয়ে করা, ঠিক আছে? তো এখন যেটা বলছেন এটা কিন্তু নলেজে আসছে, আমি নিজেও দেখছি, পরিষ্কার করে দিচ্ছি, এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস। আমি আরেকটু বলে নিই, আমার হসপিটাল কিন্তু ছোট্ট একটা এরিয়া, এখানে কিন্তু মেডিকেল কলেজ আমরা সহ এখানে কিন্তু 5 থেকে 7 হাজার লোক কিন্তু দৈনিক ঘোরাফেরা করি, এবং সমস্যা কিন্তু দুই দিক থেকে আছে। আপনারা সিঁড়িতে উঠবেন, আমি কিন্তু কোনায় কোনায় খুব সুন্দর করে ফুলের গাছ লাগাইছিলাম, ফুল ফুটছে, গোলাপ ফুল, দেখা যাচ্ছে পানের পিক দিয়ে ভরা আছে, ঠিক আছে?
হুম, এটাও দেখলাম।
আপনারা দেখেন ওই কোনায় কোনায় কিন্তু আমি লোক লাগায় কিন্তু ময়লা পরিষ্কার করছি। আমি যেটা বলতে যাচ্ছি, হ্যাঁ, যে ইঞ্চি ইঞ্চি করা আমার পক্ষে সম্ভব না। একক আমি একটা কিন্তু ব্যক্তি না, আপনি না, যেটা আমাকে বললো আর আমি বলছি আর কি, আমি বলি না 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 না, কাজ করতেছে না সেটা না, এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস।
না স্যার, বিষয়টা হচ্ছে যে প্রশাসনিক দায়িত্বটা যদি আপনার হয়, প্রশাসনিক দায়িত্বটা যদি আপনার হয়, তাহলে আপনার লোকজন যে কাজ করছে না এইটা দেখার দায়িত্ব তো আপনার। আপনার একজন ফ্লোর ইনচার্জ যদি ফ্লোর পরিষ্কার না করে, সেই ইনচার্জটা তো বলার দায়িত্ব তো আপনার।
না না না, আমি বলি, আমাকে বলতে দেন, তারপর আপনারা যা বলেন বলেন, অসুবিধা নেই। সেটা হচ্ছে দেখা গেল সকালবেলা পরিষ্কার করলো, দুপুরবেলা ফেললো হচ্ছে পানের পিক, সেদিন আরও পরিষ্কার হবে না। কেন হবে না? আমার লোক নেই। কিছু জিনিস আপনি ভালো বুঝবেন, ঠিক আছে?
বলেন আপনি, আপনি বলার পরে বলতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ। তো ঘটনাটা হচ্ছে এইরকম, যেমন আমার ওয়ার্ডগুলোর কথা বলি, যেমন হচ্ছে যে কিছু ক্ষেত্রে আমরা হচ্ছে আমার 53টা হচ্ছে সুইপার আইএমএল 53টা পোস্ট খালি, ঠিক আছে?
হুম।
যার ফলে হয় কি, আমার প্রত্যেকটা ওয়ার্ডে সেভাবে লোকবল দেওয়া যায় না, ঠিক আছে? এবং সব লোকবল যে ঠিক মতো কাজ করে সেটাও কিন্তু না, ঠিক আছে? যার ফলে এখন আপনি যদি কর্পোরেট হসপিটালে যান, কথা কথা একটু উদাহরণ, যে প্রতি ঘন্টায় যেমন সোয়াব করতেছে, সেই জিনিস কিন্তু আমার এখানে পাবেন না, চাইলেও পাবেন না। কেন পাবেন না? সীমাবদ্ধতা আমার সব দিক দিয়েই আছে। আচ্ছা, তার উপরে আমি বলি, আমি তো আগে বলছি, এইটা হলো আমার 100 শয্যা, ওটা হলো 150 শয্যা। তার মানে 150 শয্যার মধ্যে আমার 300 রুগী থাকে। তার মানে কি 150টার উপরে থাকলে নিচে হচ্ছে মেঝেতে থাকে 150টা গেল।
কোনো রোগী যদি ভর্তি হয়, আপনি কিন্তু কোনো লোককেই আপনি আটকাতে পারবেন না। হ্যাঁ, আটকালে কিন্তু সমস্যা। এমনও দেখছি ডায়রিয়া রোগী শুয়ে আছে, হয়তো মনে করেন খাটি বাইরে, দেখা যাচ্ছে 11টা লোক তাকে ঘিরে বসে আছে। কিছু জিনিস আমি বলতে যাচ্ছি যে এইগুলো হচ্ছে পাবলিক প্লেসে দায়িত্ব কিন্তু আমারও আছে, যিনি আসেন তিনারও আছে। যেমন আমি বলি, হসপিটালে কিন্তু কোনো নিয়ম নাই যে আপনার ওয়ার্ডে এই রাউন্ডের সময় রুগী লোক থাকা, ঠিক আছে, বা বিকাল 3টার আগে।
হুম, বলুন। হুম, কাউকে দেখছেন?
ডেফিনেটলি আমরা ওইভাবে মেনটেন করতে পারিনি, এটাও ঠিক আছে, ঠিক আছে।
কাউকে দেখছেন?
যার ফলে হয় কি, এই আমাদের সরকারি হসপিটালের ওয়ার্ডগুলো অনেকটা হাট বাজারের মতো, ঠিক আছে।
কি বললেন উনি? আচ্ছা, আপনি ওই আপনার ফলো করুন, আমি আসতেছি।
আমরা নিজেরাই পড়ে আসছি যে হসপিটাল পরিষ্কার রাখার প্রথম শর্ত হচ্ছে এক বেড এক রুগী।
আপনি মেডিকেলে অফিসে।
এখন যদি নওগাঁ যদি মনে করেন যে এই
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।